মাস্টারবেশন নিয়ে এর আগেও কথা বলেছি এবং বিশেষ করে পুরুষ মাস্টারবেশন নিয়ে কথা বলা হয়েছে বা পুরুষদের মাস্টারবেশন নিয়ে কথা বলা হয়েছে কিন্তু ফিমেল মাস্টারবেশন বা মহিলারাও কি আসলে মাস্টারবেশন করে বা মহিলাদেরও কি মাস্টারবেশন হয়ে থাকে বা আসলে এটা কিভাবে হয়ে থাকে বা এটা গুরুত্বপূর্ণ কিনা এই বিষয় নিয়ে আজকে কথা বলবো ফিমেল মাস্টারবেশন বা মহিলাদের মাস্টারবেশন কেন গুরুত্বপূর্ণ বা কি কারণে হয়ে থাকে মাস্টারবেশন বলতে আসলে কি বুঝছি মাস্টারবেশন বলতে আমরা মূলত বুঝছি যে যখন কোনো সঙ্গী বা সাথী ছাড়াই একজন যখন সে চাহিদা বা যৌন আকাঙ্ক্ষাকে নিবারণ করছে এবং যৌন তৃপ্তি বা যৌন সুখ উপভোগ করছে তখনই তাকে কিন্তু মাস্টারবেশন বলা হয়ে থাকে এটা যেমন পুরুষদের ক্ষেত্রে খুবই পরিচিত আহ অনেকেই অনেক পুরুষই বলে থাকেন যে তিনি মাস্টারবেট করে থাকেন তার মাস্টারভেশনের অভ্যাস রয়েছে তেমনি আবার মহিলাদের ক্ষেত্রেও হচ্ছে দেখা যায় যে মহিলারাও কিন্তু মাস্টারবেশনের সাথে পরিচিত কিন্তু মহিলাদের ক্ষেত্রে জিনিসটা অন্যভাবে কাজ করছে যেহেতু পুরুষদের ক্ষেত্রে পুরুষাঙ্কটা শরীরের বাহিরের দিকে হচ্ছে অবস্থান করছে এই জন্য তাদের ক্ষেত্রে কিছুটা সহজ হয়ে থাকে বা কিছুটা তাড়াতাড়ি হয়ে থাকে কিন্তু মহিলাদের ক্ষেত্রে মহিলাদের জননাঙ্গ বা মহিলাদের হচ্ছে প্রজননতন্ত্রের বিশেষ বেশ কিছু অংশই কিন্তু শরীরের ভিতরে অবস্থিত এবং শুধুমাত্র দেখা যায় যে আমরা বলে থাকি যে ক্লাইটোরিস এটা যেমন হচ্ছে বাইরে থাকে বা হচ্ছে লেবিয়া মাইনোরা এই যে পোষ এই যে অংশগুলো এগুলো যেহেতু বাহিরে থাকছে এই অংশগুলোর সাহায্য নিয়ে কিন্তু মহিলারা তাদের হচ্ছে মাস্টারবেশন করে থাকে বা তাদের যৌন তৃপ্তি বা যৌন সুখ এটা হচ্ছে একাই তারা লাভ করতে পারে এই ক্ষেত্রে তারা মূলত দেখা যায় যে ক্লাইটোরিসের এই ক্ষেত্রে একটা বিশেষ অবদান রয়েছে এবং অনেক সময় অনেকে বলে থাকেন যে আসলে হচ্ছে যে সকল মহিলারা মাস্টারবেশন করে থাকে তারা আসলে হয়তো বা ভালো না বা তাদের আসলে কোনো সমস্যা রয়েছে মানে আমাদের চারিপাশে এই ধরনের কিছু কথা শোনা যায় বা বেশ কিছু হচ্ছে আমরা বলে থাকি যে কুসংস্কার রয়েছে আসলে পুরুষদের ক্ষেত্রে মাস্টারবেশন যেমন স্বাভাবিক এবং এটা হচ্ছে কি স্বাভাবিক একটি প্রক্রিয়া একটা সময় এটাকে খুবই অস্বাভাবিক বা খারাপ হিসেবে ধারণা করা হতো কিন্তু আস্তে আস্তে এটাকে কিন্তু বর্তমানে বিজ্ঞানে এটাকে কিন্তু খুবই স্বাভাবিক একটি একটি প্রক্রিয়া বা স্বাভাবিক বিষয় হিসেবে ধরে নেওয়া হচ্ছে তেমনি মহিলাদের ক্ষেত্রেও কিন্তু পুরুষদের পাশাপাশি মাস্টারবেশনের যে অভ্যাসটি রয়েছে এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া এবং মাস্টারবেশনের ফলে আসলে হচ্ছে বেশ কিছু আমরা বলে থাকি যে যখন এটা অতিরিক্ত আকারে না হয়ে থাকে অর্থাৎ যখন এটা আমরা বলে থাকি যে যখন এটা একটা হচ্ছে নির্দিষ্ট সীমার মধ্যে থেকে থাকে তখন এটা কিন্তু বরং হচ্ছে শরীরের জন্য ক্ষতিকর তো না বরং আরও উপকার হতে পারে কিভাবে দেখা যায় যে মাস্টারবেশনের ফলে আপনার হচ্ছে মানসিক দিক থেকে আপনি যেমন হচ্ছে একটু রিল্যাক্স ফিল করে থাকেন তেমনি শারীরিক দিক থেকেও আপনি কিন্তু একটা হচ্ছে উত্তেজনা বা আপনার এই যে একটা হচ্ছে স্ট্রেস ছিল বা বিষাদগ্রস্ততা ছিল এটা অনেক সময় মাস্টারবেশনের ফলে কিন্তু কেটে যায় এবং শরীরটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আগে যে একটা হচ্ছে ক্লান্তি ভাব ছিল বা একটা অস্বস্তিকর ভাব ছিল সেই জায়গা থেকে একটা হচ্ছে অন্যরকম একটা ভালো লগা একটা হচ্ছে রিল্যাক্স বাইটটা হচ্ছে রেস্ট এই যে বিষয়গুলি এগুলো কাজ করে থাকে আবার ফিমেল দের ক্ষেত্রে বা মহিলাদের মাস্টারবেশনের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে একটা হচ্ছে আমরা বলে থাকি কি হ্যাপি হরমোন হচ্ছে এখানে রিলিজ হয়ে থাকে অর্থাৎ ব্রেন এখানে হচ্ছে তাকে বা ওই মহিলাটিকে হচ্ছে একটা সুন্দর একটা ঠান্ডা একটা হচ্ছে আমরা বলে থাকি যে শারীরিক একটা অবস্থান তৈরি করে দেয় যার ফলে সে কিনা হচ্ছে তার মাথার মধ্যে বা তার শরীরে সে শারীরিক বা মানসিকভাবে অনেক ধরনের হয়তো বা অস্বস্তিতে ছিল বা একটা বেশ কিছু ধকল নিয়েছিল সেই জিনিসগুলো থেকে সে একটা হচ্ছে আরাম বা একটা হচ্ছে সুন্দর একটা পরিবেশে যেতে পারে তার হচ্ছে বা আমরা বলে থাকি যে বিশ্রামের যে প্রয়োজন রয়েছে এ প্রত্যেকটা বিষয়ে কিন্তু আসলে জরুরি বিশেষ করে মাস্টারবেশন হলে বা মাস্টারবেশন যদি কেউ করে থাকে এবং সেটা যদি অতিরিক্ত আকারে না হয়ে থাকে বা সেটা যদি একটা নির্দিষ্ট সীমার মধ্যে থেকে থাকে সেই ক্ষেত্রে এটা কিন্তু হচ্ছে অনেক ক্ষেত্রে ভালো এবং এটা কিন্তু আসলেই হচ্ছে শরীরের জন্য আমরা বলে থাকি যে এতটা ক্ষতিকর না যদি না সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে হয়ে থাকে তাই পুরুষদের পাশাপাশি মহিলারাও মাস্টারবেশন করে থাকে এবং এটা খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া